কোথায় ঢুকছে? তা তুমি দেখেছো কোথায়? তুমি কোথায় ছিলে সেই সময়? হ্যাঁ,
এই মাসির ছেলের বিয়ে হয়েছে তো, ওই যে চোখে চশমা দেওয়া ছিল, হ্যাঁ গোলাপি শাড়ি।
বড় মাসির ছেলের বিয়ে হয়েছে, গোলাপি, হ্যাঁ গোলাপি শাড়ি,
ওয়াও ওয়াও, পারমিতাকে কি লাগছে!
ক্যামেরাম্যান তো অলরেডি একটা করে ছিল।
এর ক্যামেরা করেছিল।
আগের দিন এসেছিল,
ও
সন্দেশখালি দিয়ে এসেছিল।
কতটা মালা পড়েছে দেখ, এক গাছি
কই মালা পড়েছে গলায়, গলায় ওগুলো সব আইবুড়ো ভাত খাওয়ায়।
দেখ ভালো করে। হ্যাঁ,
তা না, এবার এখান থেকে ও ক্যামেরা গেছিল নাকি?
এখান থেকে পরে গেছিল বেলায়।
তা এর সঙ্গে অ্যাড হলো কি করে?
ও না না, ওটা নিয়েছে, এটা তো আমাদের ওখানকার ভিডিও।
ও
বিয়েতে সাজানোটা ঠিকঠাক হয়নি।
কি বাচ্চা না বুঝলে যা হয়, বিয়ে এখন করলে তবে তো ব্যাপারটা বুঝবো।
ও
তাহলে আর একবার হয়ে যায়,
হ্যাঁ, আর একবার হওয়া দরকার আছে।
করো তোমরা সবাই মিলে, খরচা দেবো আমরাও, খরচা আমরাও দেবো, কি আছে?
না কিরম বলতো বিয়েটা হবে? না না, বিয়েটা কিরম ভাবে বলতো? বিয়েটা হবে হচ্ছে বাইকে করে যাবি, মেয়ে আমাদের কাছে থাকবে, বাইকে করে যাবি, যেদিনকে অ্যানিভার্সারি সেদিনকে করলে ঠিক আছে।
রাস্তা শুট করতে হবে।
এই খেয়েছে ওর বিয়ে দেবে না তুমি।
দশ বছরের বিবাহ বার্ষিকী,
এরকম কত কি ছিল?
ওইসব কি আর তখন আমাদের জানার কথা?
যারা নিয়ে এসছে তারাই জানে।
যারা নিয়ে এসছে তারা জানে। আর ছেলে যদি একা হয়, মাথার উপরে কেউ না থাকে, ছেলের বিয়ে ছেলে জানবে। ওর কথা।
খাটের পর্শনটা এই যে এসছে, তারপরে এই যে পাশেই ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল পার করেই হচ্ছে এই যে এই পোর্শনটা এরকম আছে। ওখানে একটা মানে টিভি লাগানোর প্ল্যান আছে। এটা তো এই যে লাইট, রাত্রিবেলা ওই লাইটটা জ্বলে ঝাড়বাতির মতো, আর ওটা তো পুরো ইয়ে। এই তন্ময়, এই কাকিমাকে দেখ কেমন লাগছে। তোমার ইয়ের বাবাকে, দিদিকে কি বাচ্চা বাচ্চা লাগছে।
কোনটা দিদি? ওটা দিদি না, মানে ওটা দিদি, ওটা আমার বড় পিসির বড় মেয়ে।
হ্যাঁ দিদি, ওই ইয়ে না
না মনতাদি না, না না, দুজনের মুখের কাটিং একই বলে।
মনতা না, মনে হচ্ছে মনতা, দেখ ভালো করে। রাত্রেবেলা আমাদের এখন এখানে শুতে দিয়েছে, ওরা গেছে জল আনতে, মেয়েকে নিয়ে টয়লেট গিয়েছে। আর এই যে কালারিং কালারিং ডেকোরেশন রুম, এদের রুম ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এ তোমার দাদাভাই আবার ভিডিও করছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
পারমিতা সকালবেলা ডিম ভাজা চাউ করে রেখে দিয়েছে, আমাকে তো দিয়েই দিয়েছে খেতে। আজকে বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে বাইরেটা, খুব সুন্দর লাগছে। গুড মর্নিং বন্ধুরা, জাস্ট হচ্ছে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, করে আর ইন্টারভিউতে চলে আসলাম। ঘুম থেকে উঠে মানে এখন অলরেডি বাজে আটটা উনপঞ্চাশে, জাস্ট ঘুম থেকে উঠলাম। আর নিচে যাবো, কী করছে দেখি পারমিতা উঠেছে অনেকক্ষণ আগে। ঘুম থেকে নিচে এসে দেখি, মানে দোতলা থেকে একতলায় নেমে দেখি যে পারমিতার অল কাজ কমপ্লিট অ্যান্ড হচ্ছে পাস্তা বানিয়ে আমার জন্য উপরে নিয়ে যাচ্ছিলো, মানে দোতলায়। তো আমি হচ্ছে ব্রাশ ট্রাশ করে নিচে আসলাম। নিচে এসে এই যে হচ্ছে এখন পাস্তা খাচ্ছে, আর ওর মেয়ের জন্য আর ওর জন্য পাস্তা বানিয়ে রেখে গেছে। ওর মেয়ের হচ্ছে লঙ্কা ছাড়া আর আমাদের লঙ্কা দিয়ে পাস্তাটা বানিয়েছে। আর ওদের দোতলা বাড়ি, তো উপরে ওরা থাকে, আর উপরেই আজ মানে দু তিন তিন দিন মতো ছিলাম, উপরেই ঘুমিয়েছিলাম, নিচে নামিনি। নিচে জাস্ট ওই খাওয়ার সময়টুকু নামতাম, আর যেটুকুনি দরকার পড়লে নামি, আদার্স টাইম নামি না। পাস্তাটা খুব সুন্দর করে বানিয়েছিল আর খেতেও খুব সুন্দর লাগছিল আমার। তাই দেখো পাস্তাগুলো কি সুন্দর লাগছে দেখতে।
আমি তো ভোরবেলা পুজো দেওয়া হয়ে যায়।
ও ফুটবে না, কুড়ি ফুল তুলে নিবি। হ্যাঁ ফোটে, ফোটে কিন্তু ছোট ছোট হয়ে থাকে,
এমনি ছোট
এমনি ছোট অতটা মানে হালকা ইয়ে হয়।
ওই ওই
হ্যাঁ
বললি তো দুটো তিনটে দেবে, দুটো তিনটে দেবো না।
এই ফাঁকা ফাঁকা হয়ে আছে বলে গায়ে মাংস আছে, মানে মোটা মোটা হয়েছে, নাহলে একসঙ্গে থাকলে না বাড়তেও চায় না, সেই মতো মোটা সোটাও হয় না।
ওই ফুলটা তুলতে নেই মা।
কেন কুকুর ঢুকবে কেন? এখানে পারমিতা আর প্রত্যুষা দুজন মিলে ফুল তুলছে। আমি যেহেতু স্নান করিনি বলে আমি আর তুলতে যাইনি, বারবার আমাকে রিকোয়েস্ট করছিল, বাট আমি গেলাম না। আর এই যে হচ্ছে পারমিতাদের তুলসী মন্দির, আর এইটা অ্যাকচুয়ালি বাড়ির পিছন সাইডে, আর প্লাস হচ্ছে মনসার থান। আর এই যে দেখতে পাচ্ছ দোতলা বাড়িটা পিছন সাইডে, সামনে তেমন কিছু নেই বললেই চলে।
একই তো, ডাঁড়ে সাপ আর ডাঁড়ে সাপ তো একই। হ্যাঁ ওই হলো।
একটু আগে এই লতার গল্পই করছিলাম, লতা বলতে বলতেই সামনের দিকে এইটায় আসতেই লতা দেখতে পেলাম, কি বড় লতাটা।
ওই দেখো কত বড় লতা, লতা দেখবি আয় কত বড়।
সো friends, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও। তো টাটা friends.